আসসালামু আলাইকুম। আজ ঘরোয়া রেস্তোরাঁয় দেখলাম খাসির লেগ রোস্ট মাত্র ৩৫০ টাকায় বিক্রি করতেছে। তো আমিও একটা লেগ রোস্ট নিয়ে আসলাম। আসলে ৩৫০ টাকায় ওদের লেগ রোস্টটা কেমন হবে এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসুন আমরা দেখি ঘরোয়া রেস্টুরেন্টের লেগ রোস্টটার কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন লেগ রোস্টটা আমার কাছে মনে হচ্ছে ৩৫০ টাকা দাম অনুযায়ী এখনকার বাজারে লেগ রোস্টের আকার অত্যন্ত ভালো এবং ঝোলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাংস ভালোভাবেই কুক হয়েছে। আরও আমি এখান থেকে এনেছি নান রুটি। নান রুটিটাও আপনাদের সাথে আমি দেখাচ্ছি কেমন। নান রুটিটাও আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে, বেশ সফট, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ সফট। যদিও আমি এখানে নিয়ে আসছি ঠান্ডা হয়ে গেছে, তারপরে বেশ ভালোই সফট মনে হচ্ছে। আর ওদের আরেকটা স্পেশাল আইটেম হলো কাপদধি। কাপদধিটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন কাপদধিটা সুন্দরভাবে র্যাপিং করা আছে। র্যাপিংটা খোলার পরে এখন আমরা কাপদধিটা দেখতে পাচ্ছি বেশ ঘন। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কাপদধিটা বেশ ঘন এবং শরটাও বেশ পুরু। আর লেগ রোস্টটা তো আপনারা দেখলেনই। আমার কাছে মনে হচ্ছে এটা বেশ ভালোই হবে, কারণ এটার অ্যাজ পার প্রাইস আমার কাছে এর আকার বেশ ভালোই মনে হচ্ছে এবং ওয়েটও বেশ ভালো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ। এরপরে আবার অন্য রিভিউ নিয়ে আমি আসব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।